আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন আমাদের মোটু ভাই, আমরা এখন একটা টিনের ঘরে কাজ করতেছি। দেখেন আমরা কি করতেছি, এই জোড়াতালি দিয়ে আমরা একটা মাচা বানাইতেছি। এই দেখেন কত উঁচার উপরে। এটা অবশ্য টিফিন বাটির কারখানা। এখানে মুগি তৈরি হয়, এই যে মুগিগুলা সুন্দর কোয়ালিটি। আর একটা পাশে রুম আছে, ওটার ভিতরে ভপ করতেছে। দেখেন ভিডিও করতে আছে, কিন্তু ভিডিও করতে আছে, সাইরা দিমু রে। এ হলো মগের তোড়া লাগানোর মিস্ত্রি, দেখেন কিভাবে মগের ডান্ডি লাগাইতেছে। কাম থেকে ভিডিও করে একবারে দেখা দিতেছে। এই দেখেন কাম থেকে স্যালাইন খুলতেছে। এই যে টাকলা মুরাদ ভাই আমাদের। এখানে প্লেট তৈরি হচ্ছে। দেখুন প্লেটগুলো কি সুন্দর। এটা আমাদের মধু ভাই।